আমার সামনে অনেক মুরব্বিয়ানরা, মা বোনরা, যুবক ভাইয়েরা, ছাত্র ভাইয়েরা, দোকানদার ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। সময় যেহেতু নাই, আপনারা তো বক্তৃতা শুনলেন, বলার কিছুই নাই। শুধু আপনাদের নিকট আমি দোয়া চাই, আমার জন্য দোয়া করবেন। আর আজকে আমরা যার জন্য দোয়া এখানে একত্রিত হয়েছি, আপনারা জানেন আমাদের প্রাণপ্রিয় নেত্রী বাংলাদেশের যে বারবার প্রধানমন্ত্রী হয়েছিলেন, আপনাদের আমাদের সারা বাংলাদেশের 18 কোটি মানুষের যাদের গণতন্ত্র অধিকারের জন্য সংগ্রাম করে গেছেন, তাকে আপোষের নেত্রী বলা হয়। সেই দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজকে অসুস্থ অবস্থায় হসপিটালে আছেন। তার জন্য আমরা প্রাণ খুলে দোয়া করব। যে যে ধর্মের লোকই হই না কেন, সেই ধর্ম থেকে ইনশাল্লাহ দোয়া করব। আল্লাহ যেন আমাদের দোয়া কবুল করে এবং আমাদের নেত্রীকে আমাদের মাঝে ফিরিয়ে দেন। আজকে বলার অবকাশ নেই। আপনারা যে আমাকে ভালোবাসেন, আপনাদের পাশেই আমি। আপনাদের এমন কোনো লোক নাই যে আমাকে চিনেন না, আপনাদের সাথে সবসময় দেখা হয়। তারপরও যেহেতু আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা জানেন এবং শোনেন, বিএনপি থেকে আমাকে ধানের শীষের প্রতীক দিয়েছে, আমরা আপনারা সবাই মিলে এই প্রতীকের ভাগী, এই প্রতীকের মান সম্মান রক্ষা করার দায় দায়িত্ব আপনাদের। আজকে আমি আমার এই সামনের বোনদেরকে বলবো, প্রতিটা মহল্লায় মহল্লায় আমার মা বোনরা আছে, তাদের ঘরে ঘরে যে আমার সালাম পৌঁছায় দিতে হবে এবং আমার নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ অবস্থায় আছে, তার কথা বলতে হবে, তার সালাম দিতে হবে এবং ধানের শীষের ভোট চাইতে হবে। কিয়াইনের লোক তো আমার নিজের লোক, আমার নিজের বাড়ি নিজের ঘর, তাহলে কেন কিয়ানের লোক এটা ভোট চাইতে হবে? কিয়ানের লোক যাইব আমার মতন দায়িত্ব নিয়ে শ্রীনগরের প্রতিটা ঘরে ঘরে ভোট চাইতে হবে। সিরাজদিখার লাস্ট প্রান্তে বালুচর, ভাগ্যকুল, সেইখানে ভোট চাইতে হবে। আপনারা সবাই আমার মতো একজন দায়িত্বশীল হইয়া আপনারা শেখ মোহাম্মদ আব্দুল্লাহ প্রতিজনে হইতে হবে, তাহলে যদি ধানের শীষের বিপুল ভোট পাওয়া যায়। আমি বিশেষ করে আমার মা বোনরা, এইখানে সনাতন ধর্মের বোনরা আছেন, আপনাদের অনেক আত্মীয় স্বজন আছে শ্রীনগরের, তাদের নিকট যাইতে হবে, তাহলে যদি ভোট পাওয়া যায়। আপনাদের আমি কথা দিচ্ছি, এইখানে আজকে যেরকম হিন্দু মুসলমান কাঁধে কাঁধ মিলিয়ে বসবাস করেন, বাড়িতে ইনশাল্লাহ বসবাস করবেন, কোনো ধরনের অন্যায় হবে না। এর আগেও কথা দিছি, আজকেও কথা দিতেছি, সিরাজদিখান থানা এবং শ্রীনগর থানায় কোনো ধরনের ভেদাভেদ থাকবে না। হিন্দু মুসলমান খ্রিস্টান সবাই মিলেমিশে থাকবে, কারো উপর কেউ অত্যাচার অন্যায় করতে পারবে না, এটা আমি কথা দিতেছি। কোনো নেশা থাকবে না এই শ্রীনগর সিরাজদিখান থানায়, কোনো সন্ত্রাসীর জায়গা বিএনপিতে নাই এবং এই মুন্সিগঞ্জ একে কোনো সন্ত্রাসীর জায়গা হবে না।
আপনারা জানেন আমি আরেকটা ঘোষণা দিছি, এইখানে একটা ইউনিভার্সিটি হবে যাতে আমাদের ছেলেমেয়েরা উচ্চতর লেখাপড়া করতে পারে এবং বিদেশে যাওয়ার আগে যেন এইখানে ট্রেনিং সেন্টারের ব্যবস্থা করা হবে। বিদেশে যাওয়ার আগে তারা বিভিন্ন ধরনের ট্রেনিং দিয়ে ট্রেনিংয়ের মাধ্যমে বিদেশে যাবে, তাহলে তারা যদি অর্থ উপার্জন করতে পারে বেশি, তারপর সম্মানের ব্যাপারও আছে। কেন ক্লিনারে যাবে, কেন লেবারে যাবে আমার ভাই ও বোনেরা, তাদেরকে এই ধরনের যদি উচ্চ শিক্ষার ব্যবস্থা করা হয়, ট্রেনিংয়ের ব্যবস্থা করা হয়, তাহলে ভালো হবে। আমাদের এখানে কোনো ভালো হসপিটাল নাই, এইখান থেকে ঢাকা যেতে হয়। তাই আমি আশা করি এইখানে ইনশাল্লাহ একটা হসপিটাল করব। আপনারা দোয়া করবেন, আল্লাহ যদি আমাকে সংসদে যেতে দেয় তাহলে আপনাদের কথাগুলি আমি অবশ্যই বলবো। আর উন্নয়নমূলক কাজ সেগুলি তো ইনশাল্লাহ ধারাবাহিকভাবে হবেই। মানুষ শান্তিতে থাকাটাই হলো সবচেয়ে বড় কথা। তা আমরা এখনই দোয়া করব আমাদের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য, এবং আপনারা কথা দিতেছেন সবাই কাঁধে কাঁধ মিলে এই কয়েকটা দিন, বেশি দিন নাই, অল্প কয়টা দিন আছে, 12ই ফেব্রুয়ারিতে ইলেকশন হবে। সেই ফেব্রুয়ারিতে যেন প্রতিটা বাড়িতে কোনো লোক না থাকে, সবাই যেন ভোট কেন্দ্রে থাকে। আপনাদের দায়িত্ব নিতে হবে, 100% ভোট কেন্দ্রে উপস্থিত থাকতে হবে। কোনো মতেই যেন, যেহেতু বিগত 17 বছর আপনারা ভোট দেন নাই, আগামীতে যেন সেই ব্যবস্থা না হয়, আপনারা যেন সবাইকে বুঝায়া ঘরে থেকে ভোট কেন্দ্রে নিতে পারেন, তাহলে আমাদের বিজয় অনিবার্য। বাংলাদেশের মানুষ ভোট দিতে চায়, বাংলাদেশের মানুষ ভোট দিতে পছন্দ করে। আমি বিশ্বাস করি আপনারা অবশ্যই ভালো মানুষকেই পছন্দ করবেন। তাই আমি আর এই ব্যাপারে কথা বলবো না, আপনাদের উপরে দায়িত্ব দিয়ে আজকের মতন এইখানেই বিদায় নিলাম।